আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার পঁচিশ অর্থাৎ ফাইনাল এক্সামের পরিবেশ বিষয়ে যে আটের দাগের প্রশ্নপত্র রয়েছে অর্থাৎ গোরাবাজার আইসি ইনস্টিটিউশন, এই বিদ্যালয়ের সমস্ত প্রশ্নের উত্তরগুলি সমাধান করব। প্রশ্নপত্র সমাধান করার আগে বলে দিই, আমার পরবর্তী ভিডিওগুলি বানাতে অনুপ্রাণিত করার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং এই ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। প্রথমে এক আছে সঠিক উত্তরটি নির্বাচন করো। একের এক আছে একটি পরিবেশ বান্ধব যানবাহন হলো এটা হবে সাইকেল। এরপর একের দুই আছে প্রথম কাগজ তৈরি হয় এটা হবে চীনে। এরপরে একে থেকে তিন আছে তুবড়ি বানাতে লাগে এটা হবে কাঠ কয়লা। এরপর একে থেকে চার আছে সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে এটা হবে আট মিনিট। এরপর একে থেকে পাঁচ আছে চন্দ্রগ্রহণ হয় এটা হবে পূর্ণিমা তিথিতে। এরপরে একে থেকে ছয় পশ্চিমবঙ্গে কয়লা খনি আছে এটা হবে রানীগঞ্জে। এরপরে একে থেকে সাত আছে বিশ্ববয়স্ক অবমাননা প্রতিরোধ দিবস হলো এটা হবে পনেরোই জুন। এরপরে একে থেকে আট আয়লা ঝড় হয়েছিল এটা হবে দুই হাজার নয় খ্রিস্টাব্দে। এরপরে একে দাগের নয় পানসি হলো এটা হবে ছোট পালসহ নৌকা। এরপরে একে দাগে দশ আছে ঝালং জলবিদ্যুৎ কেন্দ্রটি গড়ে উঠেছে এটা হবে জলঢাকা নদীর ওপর। এরপরে দুই দাগে আছে শূন্যস্থান পূরণ করো। দুই দাগের এক আছে তালপাতায় লেখা বইগুলিকে এটা হবে পুঁথি বলে। এরপর দুই দাগে দুই আছে চোদ্দ বছর বয়স পর্যন্ত অবৈতনিক শিক্ষা লাভ করা শিশুদের অধিকার। এরপরে দুই দাগে তিন যিনি পরিষেবা গ্রহণ করেন তাকে উপভোক্তা বলে। এরপরে দুই চার আছে ট্রাম তবে বিদ্যুৎ শক্তিতে চলে তাই বায়ু দূষণ কম হয়। এরপরে দুই পাঁচ হুইয়া পাখির পালক এর জন্যই মানুষ তাকে মেরে ধ্বংস করে দিয়েছে। এরপরে তিনে দাগে আছে সত্য বা মিথ্যা লেখো। তিনে দাগে এক আছে গ্যালিলিও গ্যালিলি প্রথম রেডিও তৈরি করেন, এটা মিথ্যা হবে। এরপর তিনে দাগে দুই আছে চাপ ও চিলনি দুটি গাছের নাম, এটা সত্য হবে। এরপর তিনে দাগে তিন আছে ছোট গির্জাকে বলে ক্যাথেড্রাল, এটা মিথ্যা হবে। এরপরে তিনে থেকে চার আছে পয়লা অক্টোবর বিশ্ববয়স্ক দিবস হিসেবে পালিত হয়, এটা সত্য হবে। এরপর তিনে দাগে পাঁচ আছে সুমিকা লেভি ধূমকেতুটি শুক্র গ্রহের ওপর আছড়ে পড়েছিল, এটা মিথ্যা হবে। এরপরে চারে দাগে আছে বেমানান শব্দটি খুঁজে বের করো। চার দাগে এক আছে এটা হবে প্রক্সিমা সেন্টাউরি হবে বেমানান শব্দ, এর কারণ হলো বুধ, শুক্র, পৃথিবী এগুলি সবগুলি গ্রহ। এরপরে চারে দিয়ে আছে পানসি, পানসি হলো এটা হবে পালতোলা নৌকা, আর হাল, পাল, দাঁড় এগুলো হচ্ছে এই যে নৌকার একটা অংশ। এরপরে চারদিকে তিন আছে পেট্রোল, ডিজেল, কেরোসিন কয়লা। এর মধ্যে কয়লাটা হবে, এর কারণ হলো পেট্রোল, ডিজেল, কেরোসিন এগুলো সবই পেট্রোলিয়াম, আর কয়লা হচ্ছে কয়লা। এরপরে চার দিকে চার আছে সৌরশক্তি, জলবিদ্যুৎ, জৈব গ্যাস, বায়ু শক্তি, এর মধ্যে এটা হবে জৈব গ্যাস। এরপরে চার দিকে পাওয়া যাচ্ছে কাক, চড়ুই, হুইয়া, বক, এটা হবে হুইয়া। এরপরে পাঁচে দাগে আছে নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। পাঁচে দাগের এক আছে মেয়েদের কত বছর বয়সের নিচে বিবাহ দেওয়া উচিত নয়? এর উত্তরটি হবে মেয়েদের আঠারো বছর বয়সের নিচে বিবাহ দেওয়া উচিত নয়। এরপরে পাঁচে দাগে দুই আছে পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ কি? এর উত্তরটি হবে পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ হলো কয়লা। এরপর পাঁচে দাগে তিন আছে জেলি শিশিতে ভারত সরকারের কোন ছাপ থাকে? এর উত্তরটি হবে জেলি শিশিতে ভারত সরকারের এফপিও ছাপ থাকে। এরপরে পাঁচে দাগে চার আছে হরপাবান কি? এর উত্তরটি হলো পার্বত্য অঞ্চলের নদীগুলি নুড়ি পাথর জমে অগভীর হয়ে গেছে, ফলে হঠাৎ প্রচুর বৃষ্টি হলে নদী অত জল বয়ে নিয়ে যেতে পারে না, তখন নদী দুকুল ছাপিয়ে বিশাল জলপ্রবাহ সবকিছু ধুয়ে নিয়ে নিচের দিকে নামতে থাকে, একে হরপাবান বলে। এরপরে পাঁচে থেকে পাওয়া যাচ্ছে দুটি অপ্রচলিত শক্তির নাম লেখো। এর উত্তরটি হবে দুটি অপ্রচলিত শক্তির নাম হলো সৌরশক্তি ও বায়ুশক্তি। এরপরে ছয় দাগে আছে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ পাশাপাশি সাজিয়ে লেখো। বাম স্তম্ভে ছয় দাগের এক আছে মাজার, এটা হবে কবরস্থান। এরপর ছয় দাগে দুই আছে জেব্রা ক্রসিং, এটা হবে হেঁটে রাস্তা পার। এরপরে ছয় দাগে তিন আছে সালফারের অক্সাইড, এটা হবে অ্যাসিড বৃষ্টি। এরপর ছয় দাগে চার আছে জেনারেটর, এটা হবে ডিজেলের শক্তি। এরপরে ছয় দাগে পাঁচ আছে সুনামি, এটা হবে সমুদ্রের নিচে ভূমিকম্প। এরপরে সাতে দাগে আছে নিচের যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। সাতে দাগের এক আছে বন থেকে আমরা যে সকল জিনিস পাই তার মধ্যে চারটির নাম লেখো। এর উত্তরটি হলো বন থেকে আমরা যে সকল জিনিস পাই তার মধ্যে চারটির নাম হলো ফল, ফুল, মধু, কাঠ, ওষুধ। এরপরে সাতে দাগে দুই আছে সূর্যগ্রহণ কয় প্রকার ও কে কে? এর উত্তরটি হলো সূর্যগ্রহণ তিন ধরনের, যথা পূর্ণগ্রাস সূর্যগ্রহণ, খণ্ডগ্রাস সূর্যগ্রহণ ও বলয়গ্রাস সূর্যগ্রহণ। এরপরে সাত থেকে তিন আছে শিশুদের দুটি অধিকারের উল্লেখ করো। এর উত্তরটি হলো এখানে তোমাদের মোট সাতটি পয়েন্ট আছে, তোমরা এগুলি থেকে যে কোনো দুটি পয়েন্ট বলে দেবে। আমিও এখান থেকে বলে দিচ্ছি, যেমন এক হচ্ছে বেঁচে থাকার অধিকার, দুই হচ্ছে খাদ্য ও পানীয় জল পাওয়ার অধিকার। এরপরে সাথে থেকে চার আছে জীবাশ্ম জ্বালানি কিভাবে তৈরি হয়। এর উত্তরটি হলো উদ্ভিদ ও প্রাণীর দেহাবশেষ শিলাস্তরের মধ্যে চাপা পড়ে ভূগর্ভের তাপ ও চাপে পরিবর্তিত হলে তাকে জীবাশ্ম বলে। এই জীবাশ্ম সৃষ্টির সময় জীবদেহাবশেষ ভূ অভ্যন্তরে চাপ ও তাপে এবং রাসায়নিক বিক্রিয়ায় পরিবর্তিত হয়ে যখন জ্বালানি খনিজে পরিণত হয় তখন তাকে জীবাশ্ম জ্বালানি বলে। এরপরে সাথী দাগে পাওয়া যাচ্ছে খনি অঞ্চলে ধস প্রতিরোধের দুটি উপায় লেখো। এর উত্তরটি হলো, এর উত্তরটি আমরা এখান থেকে বলে দেব। এখানে কয়লা খনি অঞ্চল আছে, এটি গিয়ে খনি অঞ্চল করে দেব। অর্থাৎ এক লিখবে খনি অঞ্চলে থাকা গর্তগুলিকে উন্মুক্ত না ফেলে রেখে তাকে বালি কিংবা মাটি দিয়ে ভরাট করতে হবে। দুই, খনি সংলগ্ন অঞ্চলে প্রচুর পরিমাণে গাছ লাগাতে হবে। এরপরে সাথে থেকে ছয় যাচ্ছে নিরাপদে পথ চলার দুটি নিয়ম লেখো। এর উত্তরটি হলো, এর উত্তরটি আমরা এখান থেকে বলে দেবো, এক হচ্ছে সিগন্যাল দেখে রাস্তা পার হব, দুই হচ্ছে রাস্তার পাশে ফুটপাত দিয়ে হাঁটবো। এছাড়াও বলতে পারো যেমন ফুটপাতহীন রাস্তার বাঁ দিক দিয়ে হাঁটবো, জেব্রা ক্রসিং বরাবর রাস্তা পার হব, এগুলিও বলতে পারো। তোমরা এগুলি থেকে যে কোনো মোট দুটি বলে দেবে। এরপরে আটের আগে আছে নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। আটে দাগের এক আছে চিত্রসহ সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ সম্পর্কে চারটি বাক্য লেখো। এর উত্তরটি হলো সূর্যগ্রহণ কোনো অমাবস্যার দিন যখন সূর্য ও পৃথিবীর মাঝে চাঁদ এক সরলরেখায় আসে তখন কিছুক্ষণের জন্য চাঁদের ছায়া পৃথিবীর ওপর পড়ে। পৃথিবীর যে অংশে চাঁদের ছায়া পড়ে সেখান থেকে ওই সময় সূর্যকে দেখা যায় না, একে সূর্যগ্রহণ বলে। এরপরে তোমরা এভাবে সূর্যগ্রহণের একটি চিত্র অঙ্কন করে দেবে এবং এর নানান অংশগুলি চিহ্নিতকরণ করে দেবে। এরপর যেটা আছে চন্দ্রগ্রহণ, কোনো কোনো পূর্ণিমার রাতে পৃথিবী যখন সূর্য ও চাঁদের মাঝখানে এক সরলরেখায় চলে আসে তখন পৃথিবীর ছায়া চাঁদের ওপর পড়ে, ফলে চাঁদকে দেখা যায় না। এই ঘটনাকে চন্দ্রগ্রহণ বলে। তোমরা চন্দ্রগ্রহণে এই চিত্রটা অঙ্কন করে দেবে। এরপরে আটে দাগে দুই যাচ্ছে চিত্রসহ জলচক্রের বর্ণনা দাও। এর উত্তরটি হলো সূর্যের তাপে পুকুর, নদী, সমুদ্রের জল বাষ্প হয়ে উপরে উঠে যায়, উপরে উঠে ঠান্ডা হয়ে মেঘে পরিণত হয়। মেঘ থেকে বৃষ্টিরূপে জল পুকুর, নদী, সমুদ্রে ফিরে আসে। সূর্যের তাপে আবার পাহাড়ের মাথায় সঞ্চিত বরফ গলে জল এবং পরে বাষ্প হয়ে উপরে উঠে যায়। এইভাবে জল কখনো মেঘে, কখনো বৃষ্টি, আবার কখনো বরফ রূপে আকাশ আর পৃথিবীর মধ্যে ক্রমাগত ঘুরে চলেছে। একে জলচক্র বলে। এর পাশে জলচক্রের চিত্রটা অঙ্কন করে দেওয়া আছে, তোমরা এইভাবে জলচক্রের চিত্রটা অঙ্কন করে দেবে। তাহলে আজকের ভিডিওতে আমরা যে আট নম্বর প্রশ্নপত্র ছিল তা আজ সমাধান করলাম। এবং ভিডিওটি শেষ করার আগে বলে দিই, তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবে পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশান তাড়াতাড়ি পাওয়ার জন্য।